নমস্কার বন্ধুরা, ছাদ বাগান থেকে আমি শ্রাবণী। ছাদ বাগান থেকে অম্বলি শাক তোলা এক অনন্য অনুভূতি। নিজের হাতে লাগানো ছাদ বাগান, ঝুড়ি ভর্তি করে একেবারে অম্বলি শাক তুলে ফেললাম। এই শাককে জানেন বন্ধুরা, অনেকে আমরুল বা গোলাপি আমরুল নামেও চেনে। এটি একটি টক স্বাদের সবজি। জানেন বন্ধুরা, এই শাকের অনেক উপকার গুণ আছে। তাছাড়া এই শাক খেতে খুবই সুস্বাদু। দারুণ ব্যাপার, ছাদ বাগানের ফুলের টবে যদি এমন শাক পাওয়া যায় যা কিনা গ্রামে গিয়ে আমরা এই শাক খুঁজি, খোঁজ করি যে এই শাক খুব সুস্বাদু। মাঝে মধ্যে গ্রামের বাড়িতে গেলে এই শাকের কিন্তু খোঁজ করি আমরা। এই শাক রান্না করা খুবই সহজ। এই শাক অনেকেই আবার চাটনি করে খান, আমরা এই শাকের কিন্তু টক করে খাই। এই শাকের উপকারিতা অনেক, যেমন হজম শক্তি বাড়ায়, সর্দি কাশিতে আরাম দেয় এবং শরীর ঠান্ডা রাখে। এই গরমে এই আমরুল শাকের জুড়ি মেলা ভার। এই আমরুল শাক কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। যাদের অনিদ্রার সমস্যা রয়েছে তাদের এই শাক কিন্তু বিশেষ কাজ দেয়। আর মুখের রুচি ফেরাতে এই শাক কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। এত কিছু তো বললাম বন্ধুরা, তাহলে আমি কিভাবে একদম সহজভাবে এই শাকটি রান্না করি একটু বলেই দিই। শাকটিকে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে কড়াইতে তেল দিয়ে তাতে সর্ষে ফোড়ন দিয়ে একেবারে শাকগুলি দিয়ে হলুদ, লবণ, লঙ্কা দিয়ে ঢেকে দিলে একটু নেড়ে চেড়ে নরম হয়ে আসে। এরপর ওটা তেল গা থেকে তেল ছাড়লেই রেডি একেবারে টকশাক, একেবারে অম্বলি শাক, যেটা কিনা গরম ভাতের সঙ্গে মাখলেই দারুণ মুখে রুচি আসে, খেতে খুবই সুস্বাদু। যে বন্ধুরা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। মাঝে মধ্যে কিন্তু বাজারে দেখা যায় এই অম্বলি শাক, খুব কম দেখা যায়। আমার ছাদ বাগান থেকে যখন আমি এই শাকগুলি তুলছি আর ভাবছি ছোটোবেলায় বান্ধবীদের সঙ্গে যেতাম মাঠে, এই শাকগুলি বিশেষ করে ছায়া জায়গাতে বেশি হয়, যেখানে গাছের ছায়া একটু রোদ কম আসে যেখানে, সেখানেই আর কি এই শাকগুলি হয়। সত্যি বন্ধুরা, নিজের ছাদ বাগান থেকে যখন এই শাক তুলছি তখন যে কি আনন্দ হচ্ছে। হয়তো অনেকের কাছে এই শাকটি সামান্য হতে পারে, যে সামান্য শাক তুলছে এত কিসের আনন্দ, কিন্তু আমার কাছে অনেক আনন্দের। নিজে হাতে বানানো ছাদ বাগান, সেখানে আবার ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে এই শাকের সঙ্গে। এখনও বড় হয়েছি, মাঝে মধ্যে গেলেই এই শাকের আমরা খোঁজ করি খাওয়ার জন্য। ভীষণ সুস্বাদু। জ্বর হলে বাড়িতে কারো আমরা এই শাকই রান্না করে দিই যাতে মুখে রুচি আসে। অনেক তো হলো শাকের গুণাগুণ, শাক রান্নাবান্না। এবার চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই আমার বাগানের লেবু গাছগুলিতে কেমন লেবু হয়েছে। যেমন ফুল এসেছিল সুন্দর ফুল এসেছিল অনেক, তেমনি লেবুও বেশ আছে। আর লেবুগুলি কিন্তু বেশ বড় বড় হয়ে উঠেছে, বৃষ্টি পেলেই খাওয়ার মতো হয়ে যাবে, এখনও খাওয়ার মতো হয়নি। গন্ধরাজ লেবু হয়েছে বেশ কিছু, বেশ অনেক রয়েছে পাতি লেবুও। শুধু অপেক্ষা বৃষ্টির, এক দুবার বৃষ্টি পেলেই একেবারে খাওয়ার উপযোগী হয়ে যাবে। এই হলো গন্ধরাজ, দেখুন সাইজটা কেমন হয়েছে, বেশ আর অনেক হয়েছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।